হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি সংসারের টুকটাক কাজ নিয়ে আবার আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি আজকে শুকনা কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। তো মাসের শেষে আসলে সংসারের পুরা শুকনা বাজার এখনও করা হয়নি, টুকটাক বাজার নিয়ে যা শেষ হয়ে গিয়েছিল তো এগুলো কিছু এখন গুছিয়ে নিচ্ছি। তো এই তো যা যা লাগে আর কি, বিস্কিট, তারপর আমার মেয়ের জন্য ছোট মাফিন কেক, ও আবার এই কেকগুলো পছন্দ করে, তো এইগুলা, তারপর চা পাতা, দুধ। আমরা যারা সবসময় চা খাই বা চা খেতে ভালোবাসি তাদের তো এই জিনিসটা সবার আগে কিনতে হয়, কারণ যখনই শেষ হয়ে যায় তখনই এটা অন্য কিছু কিনি আর না কিনি, এই চা পাতা, দুধ এগুলো সবার আগে কিনতে হয়। তো এই তো তারপর কিছু ফ্রুটস এনেছিল, ফ্রুটসগুলো গুছিয়ে নিলাম। আর হচ্ছে আমরা আজকে তো আমি তেমন কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব না। আসলে ইউটিউব নিয়ে কিছু কথা বলতে চাই। মানে ইউটিউবে আসার আমি অনেক আপুদেরকে দেখি যে আপুরা এত সুন্দর করে কথা বলে এবং তাদের কাজ এত সুন্দর করে গোছানো যে তারা যখন ভিডিওগুলো দেয় তখন দেখতে অনেক ভালো লাগে। আর তারা অনেক সুন্দর করে এডিট করে বা পরিপাটি কাজ, এই জন্য তারা ইউটিউবে ভিডিওগুলো দেয় এবং তাদের ভিডিওগুলো অনেক অনেক রিচ হয় বা অনেক গ্রো করে, অনেক ভিউ হয়। তো আসলে <clears throat> ওনাদেরকে দেখে দেখেই একসময় মনে হলো যে আমিও একটু ভিডিও দেই বা করি। তো ওনাদেরকে দেখে আসলে আমার এই লাইনে আসা। তো আমি এখন এখানে জিরা ব্লেন্ড করে নিচ্ছি, জিরা শেষ হয়ে গিয়েছিল তো জিরা ব্লেন্ড করে নিলাম। <clears throat> তারপর বাজারগুলো গুছিয়ে রান্না করতে চলে এলাম। আজকে আমি তেমন কিছুই রান্না করছি না, এই তো চিংড়ি মাছ ভুনা করব আর হচ্ছে গরুর মাংস রান্না করব। তো রান্নার রেসিপিগুলো তো আসলে ওভাবে দেখানোর কিছু নেই, সবাই সব কিছু পারে। তো আর গরুর মাংস আমি সবসময় হাতে মাখিয়ে বসিয়ে দিই, তো পুরাটার ভিডিও করলাম না। এই তো গরুর মাংস রান্না, তারপর হচ্ছে সংসারের টুকটাক কাজ গুছিয়ে আমি আমার ড্রয়িংরুমটা আজকে গুছাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো যেই আপুরা ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয় ওনাদেরকে দেখে আসলে ভাবলাম আমিও ইউটিউবে একটু আসি। জানি না আমার ভিডিও কতদূর এগোতে পারবে, কিন্তু তাদের দেখেই মূলত আমার এখানে আসা। আসলে আমরা মেয়েরা সবসময় সংসার গুছিয়ে রাখতে পছন্দ করি। সব মেয়েরাই তার সংসারটা অনেক যত্ন এবং ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখে।
তো মেয়েরা তো এই কাজটা পারেই, আর এই কাজটা দিয়ে অনেক আপুরা অনেক ভালো একটা অবস্থায় পৌঁছে গিয়েছে। তো সেখান থেকেই আমার এই ভাবনা। তারপর আমি কিছু কিছু মানুষ দেখেছি যারা মানে অনেক রুচিসম্মত বটেই এবং বাসায় অনেক দামি দামি ফার্নিচার থাকে, তারপরও তারা কেমন যেন বাসাটা অগোছালো করে রাখে, মানে কোনো কিছুতেই কোনো রুটিন নেই।